আমি শুধু এতটুকু চাইতাম, কেউ একজন অন্তত বলুক, কোনো সমস্যা নেই, তোমার ভালো না লাগলে তুমি চলে এসো। কিন্তু না, আমার উপর কেউ এতটুকু ভরসাও রাখতে পারল না। কেউ বলল না, এই পেশাটাই সব না, এই চাকরিটাই শেষ রাস্তা না। পৃথিবীতে আরও অনেক পেশা আছে যেগুলো দিয়ে মানুষ সম্মানের সাথে বেঁচে আছে। কেউ বিশ্বাস করল না এই চাকরির বাইরে গিয়েও আমি কিছু করতে পারি, আমি পরিবার চালাতে পারি। আমার কষ্টটা আসলে চাকরিটা না, আমার কষ্টটা হলো আমি একা। আমি বলি আর পারছি না, কিন্তু সবাই শোনে ও চাকরি ছাড়তে চায়। কেউ বোঝে না আমি আসলে নিজেকে বাঁচাতে চাই। বউ বলে, এত ভালো চাকরি ছেড়ে দেবে কেন? সে জানে না এই চাকরির ভেতরে আমি প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছি। তার চোখে নিরাপত্তা মানে টাকা, আর আমার চোখে নিরাপত্তা মানে একটু শান্ত ঘুম। এমন এক দুনিয়ায় আমরা বাঁচি যেখানে মানুষ মানুষকে নয়, তার ইনকামকে ভালোবাসে। বাপ মাও একসময় হিসাব করে, আর বউ তো অন্যের মেয়ে, সংসার করতে এসেছে। আমি তাকে দোষ দিই না, কিন্তু কষ্ট লাগে এই ভেবে আমার দরকার নাই, আমার চাকরিটাই দরকার। আমি চেয়েছিলাম কেউ বলুক, তোমার চাকরি না থাকলেও সমস্যা নাই, তুমি থাকলেই জীবনটা পার হয়ে যাবে। কিন্তু কেউ বলল না। এই কারণেই হয়তো পুরুষরা কাঁদে না, কারণ কাঁদলেও কেউ বিশ্বাস করে না। এই কারণেই হয়তো পুরুষরা চুপচাপ সব সহ্য করে, কারণ তাদের কষ্টের কোনো সাক্ষী থাকে না। আমি শুধু একটু ভরসা চেয়েছিলাম, একটু বিশ্বাস, কিন্তু এই দুনিয়ায় সবচেয়ে দামি জিনিসটাই বোধহয় ভরসা।